জাতি ধর্ম নির্বিশেষে ছশো মহিলা ও পুরুষের হাতে শীতবস্ত্র বিতরণ করলেন সুন্দরবন ইসলামিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। এদিনে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মাওলানা অজিত আলী সাহেব ও মাওলানা মিকাইল সিদ্দিকী সাহেব ও হাকিম বিদ্যে মহাশয় ও আজিবার শেখ মহাশয়, আরও সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন এবং স্থানীয় আলেম ওলামাগণ এদিনের অনুষ্ঠানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন।
আমাদের খুব আনন্দ এবং গর্বিতর বিষয় হলো যে এই এলাকায়, এই সুড়িরাটি কালিকাতলা অঞ্চলে এই গরিব অসহায় ব্যক্তিদের হাতে ব্ল্যাঙ্কেট, কম্বল তুলে দেওয়ার পিছনে মাওলানা মিকাইল সাহেব এখানে আছেন, তার উদ্যোগে এই যে কাজটা হলো, এটা আমরা সত্যিকার গর্বিত। আর এটা নিয়ে আমরা মহান স্রষ্টার কাছে দোয়া করি আগামীতে আরও যাতে পাশে থাকতে পারে, সেই জন্য করে মালিকের কাছে কামনা করি। আর সেই সাথে সাথে আপনাদের প্রত্যেকের সাধুবাদ জানাই যে আপনারা সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন, এর জন্য আপনাদের কাছে আমরা মঙ্গল কামনা করি।
এই যে প্রোগ্রাম আপনারা কি বিভিন্ন জায়গায় করে থাকেন?
হ্যাঁ, এই প্রোগ্রাম আমরা কয়েকটা জেলায় আমরা করে থাকি। সুন্দরবন ইসলামিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির মাঝখান থেকে এই সমস্ত প্রকল্পগুলো আমরা করে থাকি। এখানে আজকের প্রায় ছশো সাড়ে ছশো এইরকম ব্ল্যাঙ্কেট, আরও বিভিন্ন জায়গায় আমাদের প্রকল্প চলছে, আমরা সেখানেও যাচ্ছি।
আপনাদের এই ট্রাস্টের পক্ষ থেকে কি কি সমাজ সেবামূলক কাজ করে থাকেন?
এই সুন্দরবন ইসলামিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বিগত চোদ্দ বছর ধরে বিভিন্ন কর্মসূচি, যার মাঝখান থেকে পানীয় জলের ব্যবস্থা, গৃহ গৃহ ব্যবস্থা এবং বিভিন্ন এডুকেশন লাইনের প্রতিষ্ঠান বা প্রেয়ার হল, বিভিন্ন জাতির মানুষের খাদ্যদ্রব্য ইত্যাদি ইত্যাদি, অসহায় মানুষদের, গরিব দুস্থ মানুষদের পাশে আমরা দাঁড়িয়ে আসছি এবং কাজ করে আসছি।
এই যে
এটাই আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান প্রত্যেকের কাছে আমরা কাজ করি, প্রত্যেকের কাজ করি। এতে গরিব অসহায়, যেমন সুন্দরবন ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্ট হিন্দু, জৈন, খ্রিস্টান, আদিবাসী বিভিন্ন সমাজের মানুষ, বিশেষ করে আমাদেরই অঞ্চলে অর্থাৎ গোসবা, পাঠানখালী অঞ্চলে ওই সমস্ত দ্বীপ অঞ্চলগুলো আমরা সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে তাদের পাশে দাঁড়াই এবং তাদের সঙ্গে কাজ করি।
মাদ্রাসা মাদ্রাসা জঙ্গি জঙ্গি তৈরি, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
না, এটা হলো সম্পূর্ণ হিংসামূলক কথাবার্তা, এটা কোনোদিন হতে পারে না। কারণ হচ্ছে কি, মাদ্রাসা ইসলামী প্রতিষ্ঠান এ জঙ্গিদের আখড়াখানা কারখানা হতে পারে না। এ শিক্ষা দেয় জঙ্গিদের বিরুদ্ধে শিক্ষা দেয়, অন্যায়ের বিরুদ্ধে শিক্ষা দেয় এবং দেশপ্রেমিক হিসাবে শিক্ষা দেয়। এখানে অন্য কোনোভাবে শিক্ষা আচরণ হতেই পারে না। এটা যদি কোনো কেউ তথ্য দিয়ে থাকে, সম্পূর্ণ ভুল তথ্য। যদি একটা কেউ প্রমাণ এরকম করতে পারে এই ভারতবর্ষের জমিনে, তো আমরা প্রতিষ্ঠান সব বন্ধ করে দেব। এটা আমরা দৃঢ় বিশ্বাস। আমরা অন্যায়ের বিরুদ্ধে এই শিক্ষা। ইসলাম এমন একটা শিক্ষা যেটা অন্যায় করতে বলে না, অন্যায় থেকে দূরে থাকতে বলে। এবং জঙ্গি তো দূরের কথা, এখানে একটা চোর পর্যন্ত পাওয়া যাবে না। এরকম পদক্ষেপ কোনো রকম হয় না।
দশই জানুয়ারি শুক্রবার আমরা ছশো গরিব দুস্থ বিধবা মহিলা এবং পুরুষদের মধ্যে ব্ল্যাঙ্কেট আমরা বিতরণ সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বিতরণ করেছি। কিছুক্ষণ আগে আমাদের সভা অনুষ্ঠান শুরু হয়েছিল, এখন শেষের পক্ষে শেষের পথে। আর সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্ট শুধু বস্ত্র বিতরণ নয়, বিভিন্ন পিছিয়ে পড়া এলাকায় বিভিন্ন সামাজিকমূলক কাজ, যেমন সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্টের দুটো হাসপাতালও আছে, যেখানে গরিবদেরকে খুব অল্প অল্প মানে অল্প পয়সা এবং ফ্রিতেও চিকিৎসা করা হয়। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আমাদের সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্টের কাজ ছড়িয়ে ছিটিয়ে আছে, যেরকম টিউবকল এবং গরিবদের ঘর বানানো, খাদ্য, শীতবস্ত্র, বর্ষাকালীনে আমাদের ত্রিপল, সমস্ত কাজ আমাদের সুন্দরবন ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্টে ওয়েলফেয়ার ট্রাস্ট করে থাকে।
আলহামদুলিল্লাহ, প্রায় ছশো ব্ল্যাঙ্কেটস বিতরণের অনুষ্ঠান এক্ষুনি অনুষ্ঠিত হলো। এর মধ্যে গরিব, দুস্থ, বিধবা এদেরকে সহযোগিতা করতে পেরে ইসলামিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমি গর্বিত। হিন্দু, খ্রিস্টান, জৈন সবই ধর্মের মানুষ এই জিনিসটা পেয়ে থাকে। শিক্ষা দেয় না, যেমন হাদিস পাকের মধ্যে এসছে খয়রুন নাস মাইয়ান ফাউন নাস, মানুষের উপকার করা সর্ব উত্তম মানে কাজ এটা। ওখানে বলা হয়নি যে খয়রুন নাস মাই ইয়ানফাউন মুসলিম, একথা বলা হয়নি, বরং বলা হয়েছে মাই ইয়ানফাউন নাস, মানে সমস্ত ধর্মের মানুষ ওর মধ্যে এসে গেছে।
মাদ্রাসা মিনহাজুল উলুম, কালিকাতলা, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Musa Tv Live. স্থান।